এক জায়গা দিয়ে কইছিলাম কেডা কেডা সুদ কেন যদি হাত তুলে হুট করে আসার পর জন্য কে আমি হাত তুলছে তুলছে যে একবার খাই নিছে মামা কম আপনার কেটে সুদ কান কি সুদ কাননি না হাত তুলছেন কে হুট করে হাত টাকা মারিছে এর জন্য ঘুমের মধ্যে ওই যে উঠতে না হাত তুলে বয়ে তাহলে আরেকদিন কইছিলাম কেটা কেটা বিয়ে করছেন না দুই চা চা হাত তুলছে এনে তুর যে আমি না করছিল হুজুর কি দে আমি পরে গেলাম যে বাজান কইছিলাম যে বিয়া না কেডা কেডা তো আপনি বিয়া করছিলেন না কাজুর হুজুর বলছে বলুছে আর আমি বিয়া করলেছি তো আমার ভুতের ঘরে নাতিও আছে বলেন না ঠিক না বি আমিও আবার চিন্তা করলাম যে না বুড়া বেড়া যে তো আত্মুলে মনটা ক চাচা তো কথা ঘুরে লেবো হুজুর আমি যে বিয়া করছি আর এই ছেলের ঘরে নাতির বিয়া করাই তো না বাড়ি কথা ঘুরে লিতে পারে আরেকদিন কইসলাম যে পাগলা তিতা মিডা বুঝে না পাগলা জিলাপি দিও না একদিন হুট করে কইছি পাগলা তিতা মিডা বুঝে না পাগলা রে জিলাপি দিও না হুট করে কর ভরে দেখতেছি আমার সামনে দুই ভাগ অল্প আল্লাহর কি কুদরত ভাই বাজান মাহফিলের শেষে হিসি খিসুরি ও নাই বিরানি ও নাই আল্লাহর কি কুদরত মাহফিলের শেষে পর জিলাফি পর চিনি বেশ ওই দুই ভাগের ডাক দেয় কয় আয় হুজুর আপনি আমরা দেখতে পারেন না আমরা খাওন দেখতে পারেন না আপনি কোন পাগলা তিতামিরা বোঝেনা পাগলারে জিলাপি দেন না আমি এটা করে কাম করলেন আমাকে বাবা রে মাফ চাই আমি আপনার দেখছি না পরে মা মুনাজাতের পরে আমারে দিছে দুইটা জিলাপি ওই দুই জিলাপি আমি কইছি আরো দুইটা দেন দিছে চারটা ওই দুইটা রে চারটা দিয়া দিছি আমি কি বাবা নে তো তুই তোর মুখটা বন্ধ কর বলেন এমন কিছু জাগার মধ্যে পাগল আছে যাই হোক আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করে জোরে বলেন আমিন আরেকটা জবান খুলে বলেন আমিন ও আজকের এই মাহফিলটা হওয়াতে আমরা খুশি না বাজা বলেন খুশি না বাজা আমার নিজের ফুরি সেটা এলাকার মানুষের মধ্যে না বেশি বাবা অনেকে চিনে না বা অনেকে ফেসবুকে ইউটিউবে দেখে আমার আমি আপনাদের এলাকার সন্তান আমার নাম হচ্ছে কারিবাইজুর রহমান জালালি যারা আমার আলোচনা শুনতে চান ইউটিউব ফেসবুকে চার্জ দিবেন আমার নাম কারিবাইজুর রহমান জালালি পেয়ে যাবেন আল্লাহ আমাদের সবাইকে গুজর মতো তো গুজর বানামী